নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো বাগদা চিংড়ি দিয়ে মাশরুমের একটি মজাদার রেসিপি। এই রেসিপিটা আপনারা সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, বানানো খুব সহজ। আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে। এখানে আমি নিয়ে নিলাম বাগদা চিংড়ি। এবার চিংড়িগুলোকে পরিষ্কার করে নেব। চিংড়িগুলো আমরা কিভাবে পরিষ্কার করে নিই আপনারা দেখে নেন, খুব সহজে বাড়িতে পরিষ্কার করে নিতে পারবেন। প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। চিংড়িগুলো খোসা ছাড়িয়ে নিলাম। এবার সুরগুলোকে কেটে নেব। মাথার উপরে নোংরা থাকে, সেই নোংরাটা বের করে নেব। পিঠের শীটটা বের করে নেব। এবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। সব চিংড়িগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাঘরে চলে এসেছি। এখানে আমি অল্প চিংড়ি নিয়েছি, দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। চিংড়িগুলোকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলোকে এপিট এপিট করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমরা চিংড়ির জন্য গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য বসিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। গোটা গরম মশলা ফোড়ন দেব। এবার দিয়ে দেবো গোটা জিরে। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কুচনো কাঁচা পেঁয়াজ। এবার পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব।
কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো কুচোনো, ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম কুচোনো টমেটো। আমি এখানে দুটো তেজপাতা দিয়েছি। তেজপাতাটা আমি তেলে দিইনি, আমি মশলাতে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব, যেন রসুন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেবো একটু হলুদ। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে কষাবো মশলাটাকে। মাশরুমগুলো আমি আগে থেকে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, সেই মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে নিলাম। এবার পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেবো না, সামান্য দেবো। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। বাড়িতে বানিয়ে না খেয়ে দেখলে বুঝতেই পারবেন না।
এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো। মশলাগুলো খুব ভালোভাবে মিলিয়ে নেব। এবার দশ মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ঢাকা তুলে নিলাম। যখন এটাকে সেদ্ধ হতে দেবো তখন গ্যাসের ফ্লেম একদম স্লো করে দেব। উপর থেকে ছড়িয়ে দিলাম কুচনো ধনে পাতা। রেডি হয়ে গেছে আমাদের।